বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন ঘুম থেকে উঠলাম, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আজ কতটা ঘুমিয়েছি। আর আমার বোন তো আজকে ঘুম দিয়ে উঠছিলই না, এখন উঠেও ব্রাশ করতে গেল। কখন দিয়ে ডাকছি, বলছে আর একটু ঘুমাই। ওর মানে আরও ঘুমানোর ইচ্ছা ছিল। তো আমি সারাদিন কী কী করি তোমরা সবাই দেখতে থাকো।
পায়ের নখটা মাঝখান থেকে ফেটে গেছে, কি যন্ত্রণা করছে, ওর জন্য নখটা কাটছি। পায়ের নখ আমার একটু বড় হলে এরম মাঝখান থেকে ফেটে যায়, আর কি যন্ত্রণা করে, বোঝা যায় না এরমভাবে ফাটবে, কিন্তু যন্ত্রণা করে তখন বুঝতে পারি যে নখটা ফেটে গেছে।
সে রান্নাঘরে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে দেবো সামান্য। লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, এবার ভেজে নেবো হালকা করে ডিমটাকে। ডিমটা একটু কালার না হলে ভালো লাগে না ঝোলে দেওয়ার পরে, জন্য হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর আমার বোন এখানে ব্রাশ করে চলে এসছে। ডিমগুলো ভাজা।
কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে দিলাম সোমবারে গোটা জিরে, তারপর ধুয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব ভালো করে। এবার আজকে একটু বড় আলু দিয়েছি, ডিমে ছোটো আলুও দিই, ছোটো আলুটাই বেশি দেওয়া হয়, একটু বড় আলু দিয়েছি। আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচানো ছিল, আমার মনেই ছিল না, পরে এই পেঁয়াজ কুচানোটা আমি দেখলাম, দিয়ে দিয়েছি। পেঁয়াজ তো কোনো ব্যাপার না, ভাজা হয়ে যাবে, তাও ভালো এখন দেখছি না, তরকারি হওয়ার পরে দেখলে তখন কী করতো। তারপরে ওই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন বাটা কষাচ্ছি, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমার মানে পেট ভরে যাচ্ছে ওই গন্ধতে। পেঁয়াজের একটা গন্ধ, আদা রসুনের। আমার ডিমে এই ছোটো আলুটাই বেশি খেতে ভালো লাগে, কিন্তু বড় আলুটাও খারাপ লাগে না। আর আলু জিনিসটা ফেভারেট, ছোটো হোক আর বড় হোক। তারপর একটু শিল ধোয়া ওই জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। শিল ধোয়া জল দিলে বলে রান্নার স্বাদ ভালো হয়, তাই আজকে দিলাম একটু শিল ধোয়া জল। কষিয়ে নিয়েছি, এবার আলুটা সিদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিয়েছি। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম।
হয়ে গেছে, একটু ঝোল ঝোল নামিয়েছি। এবার দুপুরে আলু সিদ্ধ মাখবো, ওর জন্য শুকনো লঙ্কা ভেজে রাখছি কটা। আজকে সিম্পল খাবার, ডাল, আলু সিদ্ধ আর ডিমের ঝোল। শুকনো লঙ্কাগুলো ভেজে রাখি, তারপরে ডাল করব। কড়াইতে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সিদ্ধ করে রাখা ওই ডালটা দিয়ে দিয়েছি। খাবো, আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। আলু সিদ্ধটা মেখে তারপরে ভাত খাবো। এই যে লাল লাল করে আলু সিদ্ধ মেখেছি ঝাল করে, আর ডিম আর ডাল আসছে, আমড়ার ডাল। প্রথমে আমি আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছি। দেখি মাখলাম নিজে কেরাম হয়েছে, দারুণ হয়েছে। ঝাল আর আলু সিদ্ধ একটু ঝাল না হলে ভালো লাগে না। আর এই যে ডাল এসছে, এই ডালটা আমার বোনের আর মা তিনজনা খাবো এই ডালটা, কারণ আমি একদম ডাল নামমাত্র খাই। আমার বোন ওইদিকে খেতে বসে পড়েছে। কেরাম হয়েছে?
খুব ভালো।
এবার ডিম দিয়ে খাবো। ডিমটাও ভালো হয়েছিল, ডিমটা পাতলা করেই করেছি। পাতলা ডিমের ঝোলই আমার ভালো লাগে খুব খেতে। আর নুন ঝাল সবই ঠিক ছিল, ভালোই হয়েছে ডিমটা। একটু ঘুম হয়নি, শুয়েছিলাম। এখন 5টা মতো বাজে, একটু বসলাম বাইরে এসে। আর আমার বোন এখন শুয়েছিল, মুখ ধুয়ে আসলো। আমার বোন রেডি হতে গেছে, একটু হাঁটবো বিকেলে। আজকে তোর পড়া নেই। বাইরেটা খুব মেঘ করেছে, দুপুরের দিকেও বৃষ্টি হয়েছিল, সকালবেলাও ছিটাফোঁটা হয়েছিল, এখনও মানে বৃষ্টি নামতে পারে, কারণ মেঘ খুব আকাশটা। এই যে আমার বোনও রেডি হয়ে এসেছে, আমরা দুজন এখন হাঁটতে যাচ্ছি। আর এই যে আমার বোন এখন মনটা ভালো না, বান্ধবী এখনো আসেনি। এই দেখো ঝর্ণা এসে গেছে, ঝর্ণা আর আমি সেম হয়ে গেছি দুজনাই। ঝর্ণা আজকেই ফুটালো। আমার বোন এখন খুশি, যতক্ষণ বান্ধবী না আসে ওর মুখের দিকে তাকানো যায় না। এখন দেখো হাসি আর ধরছে না মুখে। আমরা এখন হাঁটছি।
একটা জিনিস দেখবো রিম্পাদি?
ই মা, আমাকেও এতক্ষণ বোকা বানালো, ও ফলস পড়েছে। আমি আরো আমাকে এসে বলছে কি আমি নাক ফুটিয়েছি আজকে, আমি তো অবাক। দেখো আমাকে পুরো বোকা বানালো, এইটুক মেয়ে আমাকে বোকা বানিয়ে দিল। আমি সেটাই ভাবছি, আমি তো অবাক। আমি বলছি ও অনেকবার নাকের হাত দিচ্ছে, আমি ভাবছি ওর আজকে ফুটালো, ওর কোনো ব্যথা নেই। হাঁটলাম, হেঁটে আসলাম, এখন বাজে 6:10। আমার বোন এখনও আসেনি, কারণ ও তো রোজ পড়তে যায়, তো আজকে পড়া নেই, সেই সুযোগটা পেয়েছে একটু ঘোরার, ওর জন্য ঘুরছে এখন।
দেখছি সন্ধ্যা দিতে যাবো, দেখি একটাও ধূপকাঠি নেই। মনে ছিল না, তাহলে বোনই আনতো। আর বোন এইসব আবার মনে রাখে ভালো, ওই কারণ পুজো দেয়, কিন্তু আমি তো জানিই না। তাই আমি শুধু প্রদীপটা জ্বালালাম, ও আসুক ওকে দিয়ে আনাবো, যখন সন্ধ্যা দেবে তখন জ্বালিয়ে নেবে, হয়ে গেল। এখন জ্বালাতে গিয়ে দেখি নেই ধূপকাঠি, তাই প্রদীপটাই জ্বালাই, কী করবো। এখন হেঁটে আসলো। এরাই ভালো কথা, ওই যে সন্ধ্যা দিতে গেছি দেখি ধূপকাঠি নেই। তুই যখন পুজো দিবি দোকান থেকে এনে দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
আর সন্ধ্যাবেলা কি খাবি?
দেখছি।
ম্যাগি না অন্য কিছু?
ইচ্ছা করছে না।
আমার বোন না ম্যাগি জিনিসটা অতটা ভালো খায় না। আমি যেরকম আমার ম্যাগিটা খুব ভালো লাগে, কিন্তু ও ম্যাগি মুড়ি চানাচুর অনেক খাওয়ায়। গেছি ম্যাগি করতে, আমার বোন আজকে ম্যাগি খাবে না। আমার বোন আজকে নিয়ে এসছে ওর জন্য কুরকুরে। ওর যত বাজে জিনিস আছে তত ভালো লাগে ওর। আমি বলছি ম্যাগি খাবো, বলে না আমি কুরকুরে খাবো, বলে আমার ম্যাগি ভালো লাগে না। বলছি আচ্ছা তোর যা ইচ্ছা তাই কর, আমি ম্যাগি খাবো। জলটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। ম্যাগিগুলো দেখো আনতে গিয়ে এরকম গুঁড়ো করেছে না, দোকান দিয়ে এরকম গুঁড়ো ছিল, আমার এরকম একদম গুঁড়ো ম্যাগি ভালো লাগে না, একদম মানে গুঁড়ো গুঁড়ো করে, গুঁড়ো গুঁড়ো ভিতরে। ম্যাগি করা হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি। এই চায়ের জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আদা দিলেও হয়, আমি আদা চা করে এসে এবার ম্যাগি খাচ্ছি আমি, আর আমার বোন ওইদিকে বসে কুরকুরে খাচ্ছে। তো আজকের ভিডিওটা একটুখানি, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।